আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো আলহামদুলিল্লাহ ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি সাজিয়েছি স্মার্ট গৃহিণীদের জন্য স্মার্ট কিছু কিচেন টিপসের উপর। আশা করছি তোমাদের সবার অনেক ভালো লাগবে টিপসগুলো। তো চলো দেখতে থাকো। তো প্রথমেই তোমাদের সঙ্গে যে টিপসটা আমি শেয়ার করব সেটা হচ্ছে, আমরা যখন ব্লেন্ডার ইউজ করি, ব্লেন্ডার ইউজ করার পর দেখা যায় যে ব্লেন্ডারটাকে এমনি খোলা রেখে দিই, যার ফলে ব্লেন্ডারে অনেক ধুলাবালি পড়ে যায়। তো দেখো আমি এখানে ব্লেন্ডারে কাজ করেছি, একটু আগে মশলা পেস্ট করেছি, আর আমার ব্লেন্ডারটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঝকঝকে। তো ব্লেন্ডারটা আমি সবসময় আমার কাজ শেষ হয়ে যাওয়ার পরে ঢেকে রাখি, যার কারণে আমার ব্লেন্ডারে কিন্তু কোনো রকম নোংরা বা ধুলাবালি এগুলো পড়ে না। তো ব্লেন্ডারে কাজ শেষ হওয়ার পরে আমি যেভাবে রাখি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি ব্লেন্ডারটাকে খুব ভালোভাবে একটু মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে ব্লেন্ডারের যে কেবলটা আছে সেটাকে আমি পেঁচিয়ে রেখে দিলাম। তো এখন আমি এই যে এই সাইজের যে শপিং ব্যাগগুলো পাওয়া যায়, তো এই শপিং ব্যাগগুলো দিয়ে ব্লেন্ডারটাকে ঢেকে রাখবো। তো এভাবে যদি আমরা ব্লেন্ডারটাকে ঢেকে রাখি তাহলে দেখা যাবে যে আমাদের ব্লেন্ডারে তেমন কোনো ধুলাবালি পড়বে না, ব্লেন্ডারটা নোংরাও হবে না। শুধু জাস্ট বের করে তারপরে কাজ শেষ করে আবার যদি এভাবে ঢেকে রাখি, ব্লেন্ডারটা দীর্ঘদিন পর্যন্ত একদম কিন্তু ঝকঝকে থাকবে, পরিষ্কার করারও তেমন ঝামেলা থাকবে না। তো আমার ব্লেন্ডারটা ঢাকা শেষ, আর আমি এখন এটাকে জায়গা মতো রেখে দিব। তো আশা রাখছি টিপসটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। তো এরপরে তোমাদের সঙ্গে যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে, আমাদের বাসায় দুই তিনটা বটি থাকলে বটির যে হাল হয় সেটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই বটিটার মধ্যে একদম মরিচা পড়ে এর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, একদমই ধার নেই, কোনো সবজি কাটতে চায় না, এরকম একটা অবস্থা। তো আমাদের বাসায় তো সবারই শিল থাকে, তো শিল বলে কেউ আবার নোড়া বলে। তো এই শিল নোড়াটা দিয়ে বটিটাকে এভাবে যদি একটু ঘষে নেওয়া যায় তাহলে দেখতে পাবে যে বটিটা অনেক বেশি ধারালো হয়ে গেছে। তো আমি এখানে হালকা করে একটু ঘষে নিচ্ছি, তাতেই দেখতে পাচ্ছ বটিটা অনেক সুন্দর ধারালো হচ্ছে। তো এভাবে যদি কিছুক্ষণ ঘষে নেওয়া যায় তাহলে বটিটা অনেক সুন্দর ধারালো হয়ে যাবে। আর যেহেতু আমাদের কোরবানি ঈদ দরজায় কড়া নাড়ছে, বটির কিন্তু অনেক প্রয়োজন হবে, দুই তিনটা বটিও কোলাবে না মাংস কাটার সময়। তো তোমাদের যদি বটিতে ধার না থাকে তোমরা একদম ঘরে বসে খুব সহজে এভাবে করে বটিটাকে ধার করে নিতে পারবা। তো এই দেখো আমি কিছুক্ষণ জাস্ট একটু ঘষা দিয়েছি, তাতে আমার বটিটা অনেকটা ধারালো হয়ে গেছে। তো আর একটু ঘষা দিলেই বটিটা একদম ঝকঝকে হয়ে যাবে। তো এবার আমি তোমাদের সঙ্গে যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে, আমরা যখন চপিং বোর্ডে কিছু কাটতে যাই তখন দেখা যায় যে চপিং বোর্ডটা অনেক বেশি নড়াচড়া করে, মানে কোনো সবজি পারফেক্টলিভাবে কাটা যায় না। আর যদি সেটা টাইলসের উপর হয় তাহলে তো আরও অনেক বেশি নড়ে। তো আরেকটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে চপিং বোর্ডের নিচে যদি তোমরা একটা কাপড় দিয়ে তারপরে কাটো তাহলে দেখবে যে বেশি নড়াচড়া করতেছে না। তাছাড়া আমি তোমাদের জন্য আজকে একটা সহজ একটা বুদ্ধি তোমাদেরকে শিখিয়ে দিব। তো এরকম যে টাকা বাঁধার রাবারগুলো আমাদের ঘরে তো সবারই থাকে, তো এরকম টাকা বাঁধার রাবারগুলো আমরা যদি চপিং বোর্ডের দুই পাশে দিয়ে দেই তাহলে যখন কাটবো তখন দেখা যাবে যে আর নড়াচড়া করতেছে না। তো এভাবে করে তোমরা দিয়ে দিতে পারো। তো দেখো আমি দুই পাশে দুইটা রাবার দিয়ে দিলাম। আর এখন আমি যখন রাখলাম টাইলসের উপর তখন কিন্তু আর বোর্ডটা নাড়াচাড়া করতেছে না, খুব সহজেই হচ্ছে আমি আমার সবজিটা কেটে নিতে পারছি। তো চাইলে তোমরা এই টিপসটা ফলো করতে পারো, আশা করছি তোমাদের এই টিপসটা অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, এরপর আমি তোমাদের সঙ্গে যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে কাঁচা কলা আমরা যখন কাটতে যাই তখন দেখা যায় যে হাতের মধ্যে কালো একটা দাগ পড়ে যায়। তো কাঁচা কলার যে কষটা আছে সেটা হাতের মধ্যে লেগে গেলে তখন হাতটা অনেক কালচে হয়ে যায়, নখগুলো কালচে হয়ে যায়, আর হচ্ছে যেটা দিয়ে কাটি সেটা অনেকটা কালো হয়ে যায়। তো এর থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে যখন কাঁচা কলা বা এই ধরনের আঠা জাতীয় জিনিস কাটবে তখন হাতের মধ্যে সামান্য একটু সর্ষের তেল মেখে নিবে, তাহলে হচ্ছে আর হাতের মধ্যে আঠাটা লেগে যাবে না। তো দেখো আমি এখানে একটু সর্ষের তেল মেখে নিলাম, মেখে নিয়ে এখন কাটছি। এখন খুব সহজে আমি কেটে ফেলতে পারছি, আর হচ্ছে আমার হাতেও আর কষটা লেগে যাচ্ছে না। তো চাইলে তোমরা এই টিপসটি ফলো করতে পারো। তাছাড়া কাঁচা কলা ছাড়াও অনেক আঠালো জিনিস আছে যেগুলো কাটলে হাতের মধ্যে আঠা লেগে যায়। তো সেই জিনিসগুলো কাটার আগে যদি হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল মেখে নেওয়া যায় তাহলে কিন্তু আর হাতের মধ্যে সেরকম আঠাটা লাগতেছে না, হাতটাও নোংরা হচ্ছে না। তো যাই হোক, এখানে আমার কাঁচা কলাগুলো কাটা শেষ। আর কাঁচা কলা কাটার পরে কাঁচা কলা কিন্তু কালো হয়ে যায়। তো অনেকেই আছে যে হলুদ দিয়ে সিদ্ধ করে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো একদম নতুন একটা পদ্ধতিতে কাঁচা কলার কষ তোমরা কিভাবে দূর করবে কাটার পরে। তো এখানে আমি দেখো চাল ধোয়া পানি নিয়ে নিয়েছি, এটা কিন্তু অনেক কার্যকরী একটা টিপস। তো এই টিপসটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছিলাম। তো কাঁচা কলা কেটে যদি চাল ধোয়া পানির মধ্যে রাখা হয় তাহলে কিন্তু কাঁচা কলা থেকে যে একটা কালো আঠালো ভাব সেটা কিন্তু চলে যায়। তাছাড়া হলুদ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখলেও কিন্তু কাঁচা কলার যে কালো আঠাটা সেটা চলে যায়। তবে আমার কাছে হলুদ দিয়ে ভিজিয়ে রাখার চাইতে, হলুদটা অপচয় করার চাইতে চাল ধোয়া পানি দিয়ে ভিজিয়ে রাখলেই বেশি ভালো মনে হয়। তো তোমরা চাইলে এই টিপসটা ফলো করতে পারো। আশা করছি তোমাদের এই টিপসটা অনেক বেশি ভালো লেগেছে। তো এ পর্যায়ে তোমাদের সঙ্গে আমি যে টিপসটা শেয়ার করব সেটা তোমাদের আশা করছি অনেক কাজে লাগবে। তো আমরা ভেন্ডি কাটার সময় দেখা যায় যে একটা একটা করে ভেন্ডি কাটতে হয়, তো এতে করে কিন্তু অনেক সময় লেগে যায়। তো তোমরা যদি আমার এই পদ্ধতিতে ভেন্ডি কাটো তাহলে দেখতে পাবে যে খুব তাড়াতাড়ি খুব সহজে অনেকগুলো ভেন্ডি তোমরা কেটে ফেলতে পারবে। তো এখানে দেখো আমি যে কয়টা ভেন্ডি একসাথে কাটবো সে কয়টা ভেন্ডিকে একটা টাকা বাঁধার রাবার দিয়ে বেঁধে নিলাম।
আর এই দেখো এখন একদম ঘস ঘস করে কেটে ফেলতেছি। তো কত সহজেই কত তাড়াতাড়ি ভেন্ডিগুলো আমার কাটা হয়ে গেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই টিপসটা আশা করছি তোমাদের সবার অনেক ভালো লাগবে। এভাবে করে কিন্তু 2 মিনিটে আমি সবগুলো ভেন্ডি কেটে ফেলতে পারবো। তো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে আমাদের কিচেনের কাজগুলো করি তাহলে দেখা যাবে যে কিচেনের কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর তেমন কোনো কষ্টও হচ্ছে না আমাদের কাজ করতে। তো আশা করছি তোমাদের এই টিপসটা অনেক বেশি ভালো লেগেছে। তো এ পর্যায়ে তোমাদের সঙ্গে আরেকটি টিপস শেয়ার করতেছি। আমরা যখন ভেন্ডি ভাজি করি তখন দেখা যায় যে ভেন্ডি অনেক বেশি আঠালো হয়ে যায় আর কালারটাও চেঞ্জ হয়ে যায়। তো তোমরা ভেন্ডি ভাজি বসানোর পরে একটু লেবুর রস চিপে দিয়ে দিবে, এতে করে ভেন্ডি ভাজির কালারটা যেরকম সবুজ থাকবে, সুন্দর একটা কালার আসবে, তেমনি আঠালো ভাবটাও তাড়াতাড়ি চলে যাবে। তো আমি এই টিপসটা সবসময় ফলো করি, যখন আমি ভেন্ডি ভাজি করি তখন ভেন্ডিতে একটু করে লেবুর রস দিয়ে দিই ভাজিটাতে, তাহলে দেখা যায় যে খুব সুন্দর হয় ভাজিটা। তো আশা রাখছি তোমাদের এই টিপসটা অনেক বেশি কাজে লাগবে। তো চলে আসলাম পরবর্তী টিপসে। তো আমরা যখন ডাল সেদ্ধ বসাই তখন দেখা যায় যে ডালের উপরে এরকম অনেক সাদা সাদা ফেনা হয়ে থাকে। তো সাদা সাদা ফেনাগুলো যদি আমরা তুলে ফেলে দিই তাহলে দেখা যাবে যে ডালের কালারটা অনেক সুন্দর আসে আর ডালটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যখন ডালের উপরে এরকম সাদা সাদা ফেনা হবে চেষ্টা করবে যে ডালের উপরে ফেনাটা ফেলে দেওয়ার জন্য। তো আমি দেখো ফেনাটা তুলে ফেলে দিচ্ছি, তারপরে কিন্তু আবারও ফেনা হবে, তখন আবারও তুলে ফেলে দিব। তো এরকম করতে করতে যখন ফেনাটা একদম কমে যাবে তখন হচ্ছে ডালের মধ্যে মশলাগুলো দিয়ে দিব। তো এই কাজটা করলে ডাল খেতে যেমন ভালো হবে তেমনি দেখতেও কিন্তু অনেক সুন্দর একটা কালার আসবে। তো এর পরবর্তীতে তোমাদেরকে যে টিপসটা দিব সেটি হচ্ছে, আমরা বাসায় তো প্রতিদিনই সবজি কাটাকাটি করি। তো সবজি কাটার পরে সবজির যে খোসাগুলো থাকে তো সেই খোসাগুলোকে যেখানে সেখানে ফেলে না দিয়ে এগুলোকে যদি আমরা গাছের গোড়ায় দিই তাহলে কিন্তু গাছের মধ্যে একটা জৈব সার হিসেবে কাজ করতেছে এই খোসাগুলো। আর হচ্ছে গাছের মধ্যে আর এক্সট্রা করে কোনো সার দেওয়ার প্রয়োজন নাই। সবজির খোসা কিন্তু আমাদের গাছের জন্য খুবই উপকারী, তোমরা চাইলে প্রতিদিন এই কাজটা করতে পারো। তো দেখো আমার গাছগুলো কতটা সতেজ, আমি কিন্তু এক্সট্রা করে কোনো সার ইউজ করি না। আর দেখো এই গাছটার মধ্যেও আমি দিয়ে রাখছিলাম। তো বন্ধুরা আজকে ছোট ছোট টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও কিছু টিপস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।